গত বছর PSL এর মধ্য দিয়ে বিদেশি কোনো লিগে অভিষেক হয় মাহমুদুল্লাহ রিয়াদের। এরপর ক্যারিবিয়ান প্রিমিয়ার লিগে খেলেছেন রিয়াদ। গত বছর পাকিস্তান সুপার লিগে কোয়েটা গ্যালাডিয়েটর্সের হয়ে খেলেছিলেন মাহমুদুল্লাহ রিয়াদ। গত বছর মাহমুদুল্লাহ রিয়াদ পেয়েছিলেন $25,000, যা বাংলাদেশি টাকায় 20 লক্ষ টাকা। তবে এবার মাহমুদুল্লাহ রিয়াদের দাম বেড়েছে PSL-এ প্রায় 3 গুণেরও বেশি। এবারের আসরে মাহমুদুল্লাহ রিয়াদের দাম বেড়ে হয়েছে $80,000, যা বাংলাদেশি টাকায় 65 লক্ষ টাকা। আর এই দামে মাহমুদুল্লাহ রিয়াদকে এবছরের জন্য রিটার্ন করেছে কোয়েটা গ্ল্যাডিয়েটর্স। অন্যদিকে সাকিব আল হাসান পাবেন গতবারের মতোই $1,40,000, যা বাংলাদেশি 1 কোটি 16 লক্ষ টাকারও বেশি। মাহমুদুল্লাহ রিয়াদের মতোই সাকিবের আগের দল পেশোয়ার জালমি আবারও রিটার্ন করেছে তাকে। তবে গতকাল পাকিস্তান সুপার লিগ PSL এর প্লেয়ার্স ড্রাফটে দল পেয়েছেন বাংলাদেশের দুই সেরা ক্রিকেটার তামিম ইকবাল এবং মোস্তাফিজুর রহমান। প্লেয়ার্স ড্রাফটে দুজনেরই দাম $80,000। প্লেয়ার্স ড্রাফট থেকে তামিম ইকবালকে আবারও দলে নিয়েছে সাকিব আল হাসানের আগের দল পেশোয়ার জালমি। উল্লেখ্য, এই দলে আগের দুই মৌসুমেও তামিম ইকবাল খেলেছেন। অন্যদিকে মোস্তাফিজুর রহমানকে $80,000 অর্থাৎ বাংলাদেশি 65 লক্ষ টাকায় দলে ভিড়িয়েছে লাহোর কালান্দার্স।